বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে মূলত সরকারি চাকরিজীবীদের জন্য বেতন ভাতা নিয়ে এই সুখবরটি। আপনারা যদি প্রত্যেকটা অনলাইন পত্রিকা, সেই সঙ্গে জাতীয় পত্রিকাগুলো আপনারা খেয়াল করেন, দেখতে পাবেন প্রত্যেকটা নিউজে বলা হচ্ছে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন ভাতা নিয়ে একটি দারুণ সুখবর আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন ভাতার সুযোগ সুবিধা দেওয়ার জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি বর্ষপঞ্জি 2025 অনুযায়ী 31 মার্চ তারিখে চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে বিধায় সরকার এই মর্মে সিদ্ধান্ত গ্রহণ করেছে যে সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সব কর্মকর্তা এবং কর্মচারী, গেজেটেড, নন গেজেটেড সবার জন্য সামরিক বাহিনীর কমিশন, নন কমিশন অফিসারদের মার্চ মাসের বেতন ভাতাদি এবং অবসরপ্রাপ্ত পেনশনারদের মার্চ মাসের যে অবসর ভাতা সেটা 23 তারিখের মধ্যে প্রদান করা হবে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সব কর্মকর্তা এবং কর্মচারীদের মার্চ মাসের বেতন চলতি মাসের 23 তারিখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এবং আজ রোববার 9 মার্চ অর্থ মন্ত্রণালয়ের ট্রেজারি ব্যবস্থাপনা শাখা থেকে এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এতে সই করেছেন সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল গফুর, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এভাবে আপনারা পত্রিকার পরতে পরতে দেখতে পাচ্ছেন এই সংবাদ বিজ্ঞপ্তিটি। তো এটা সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য ঈদুল ফিতর উপলক্ষে তাদের কেনাকাটায় অনেকটা সহায়ক ভূমিকা পালন করবে। যদিও পরবর্তী মাসে তাদেরকে হিসেব করে চলতে হবে, কারণ তারা যদি এই মাসে সবটুকু টাকা শেষ করে বেতনের, তাহলে পরবর্তী মাসে যদি জমানো টাকা না থাকে তাহলে তাদেরকে বেশ বিপদে পড়তে হবে। আর এই কারণে তাদেরকে পরবর্তী মাসের জন্য অর্থাৎ এপ্রিল মাসের জন্য সঞ্চিত টাকা রেখে তাদেরকে ঈদুল ফিতর উপলক্ষে কেনাকাটা কিংবা বাজার খরচ করা যেতে পারে এবং সেক্ষেত্রে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য এটা সুখকর বার্তা বয়ে নিয়ে আসবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।